বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। আশা করি তোমরা ভালো আছো। তো দেখো, আজকে কিন্তু সকাল থেকে আবহাওয়াটা এরকম মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা, আর বাতাসও আছে। তো এর মধ্যে আবার ইয়ান ঘোড়ার লেগে বায়না ধরছে। হ্যাঁ, দাদার সাথে সারাদিন টুকটাক হে ঘোড়ার উপরেই থাকে। এখন আবার যাইতাছে ওই যে দেখো নৌকায়। তো আমাগো গাছে হচ্ছে কয়টা লেবু আছে, লেবু কয়টা ইয়ানের দাদু ঠাল মানে টাইনা ধরছে আর আমি পাড়তে আছি। আর লেবু কয়টা অনেক বাড়তি হয়েছে। আর আমাগো বাসায় ইয়ানের পাপার জ্বর, তো এই জন্য ওর দাদু বলতেছে চল লেবু কয়টা পাড়ি, তো জ্বরে তো লেবু খাওয়া ভালো। তো লেবু কিন্তু পাড়তে আমার অনেক শক্তি দিতে আছে, লেবুর বোটা অনেক শক্ত। আর তাছাড়া লেবু গাছের ঠালে তো প্রচণ্ড কাটা, তোমরা তো জানো আমি অনেক কয়টা গুতা খাইছি। তো দেখো মাশাআল্লাহ ভালো কয়টা লেবুই পারছি। আরও অনেক লেবু আছে কিন্তু হচ্ছে ওগুলা ছোট ছোট, বড় হয় নাই। আর এই কয়টা হচ্ছে একবার বাড়তি হয়েছে, দেখতেই দেখা যায় কেমন, দেখছো এর ভিতরে কিন্তু অনেক রস টস টস করে। তো এগুলো হচ্ছে আমি আবার হাতে নিছি, হাতে নিয়ে বাসার দিকে যাইতাছি। হ্যাঁ, তো তোমাকে দেখাইতেছি আর হাঁটতে হাঁটতে যাইতেছি। তো এখানে আমার একটা টুনটু বেবি আছে। তো বেবিটা আবার আমার দেখতে আসে, হাসতে আসে। আমার বেবিটা দেখে কিন্তু সবাই মাশাআল্লাহ বলবা, কেউ কিন্তু মাশাআল্লাহ না বলে যাবা না, কারণ এটা আমার একটা টুনটু পাখি। তো আবার লেবু কিন্তু হাতে নিছে, দুইটা লেবু হাতে নিয়ে খেলা করতেছে। তো আমি এবার দেখতে আসি। তারপরে হচ্ছে আজকে হচ্ছে এনে পাপার জ্বর তো, হ্যাঁ আর কি মাছ মাংস কিছুই খাইতে চায় না। তো বলছে কি আজকে কিছু ভর্তার আইটেম করো, তো ভর্তা বানাও আর হচ্ছে ডাল পাতলা করো। তো আমি সব ভর্তা বানানোর জন্য সব কিছু অলরেডি রেডি করে নিছি। তো আমি কয়েক পদের ভর্তাই বানাইছি, সে সব ভর্তা আমি একসাথে বাইটটা মিহি করে তারপরে ভর্তা বানাই রাখছি। তো ভর্তাগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে। তো এটা হচ্ছে আলু ভর্তা, ওটা ডিম ভর্তা, ওটা হচ্ছে পেঁপে ভর্তা, ওটা হচ্ছে কলা ভর্তা, তারপরে হচ্ছে তোমার কি লাউ শাক ভর্তা, তারপরে রসুন ভর্তা, তারপরে মরিচ ভর্তা। তো ইয়ানের পাপারে অলরেডি আমি ভাত দিছি। তো ইয়ানের পাপা কিন্তু হচ্ছে বলে ভাত খেতে অনেক পছন্দ করে, তো আমিও বলে ভাত খেতে পছন্দ করি, মাঝে মাঝে আমিও খাই। হ্যাঁ, বলে ভাত খাওয়ার কিন্তু মজা আছে অন্যরকম। তো আমি সব পদের ভর্তাই তারে অল্প অল্প করে দিতে আসি। তো হ্যাঁ আবার বলতেছে যে সব ভর্তা দিও না, আমি আগে খাইয়ে খাইয়ে শেষ করি। আমি বলছি যে না, তোমার জন্য ভর্তা বানাইছি, তুমি সব কিছু অল্প অল্প করে খাবা। হ্যাঁ, তো পরে দেখো বলতেছে আজকে তো ভর্তা দিয়ে ভাত খাওয়া যাবে। তো ভর্তা তো হ্যাঁ, ভর্তা কিন্তু দেখতেও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর এমনিতেও ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা। তো আমি কিন্তু আবার একটু পাতলা ডালও করছি, আর আমাদের গাছের পুঁই শাকও ছিল। তো ওই যে লেবু পাড়ছিলাম, দেখো এই লেবু। তো সবাই ভালো থাকবা, আল্লাহ।